শুনলে অবাক হবেন, মাত্র দুটি ডিম আর পাঁচ মিনিটের মধ্যে তৈরি হয়ে যাবে এই সিল্কি ক্রিমি মেয়োনিজ। একদম রেস্টুরেন্ট কোয়ালিটি মেয়োনিজ বানানোর সুপার ইজি রেসিপি। হ্যালো রান্নাপ্রেমী বন্ধুরা, কেমন আছেন আপনারা? চলুন তবে শুরু করি। প্রথমে একটি শুকনো বলে দুটি ডিম, তিন টেবিল চামচ গুঁড়া দুধ, দু টেবিল চামচ চিনি, দু চা চামচ রসুন কুচি, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, ভিনেগার এক চা চামচ, লেবুর রস দু চা চামচ, তেল হাফ কাপ। কিন্তু তেলটি আমরা তিনটি ধাপে ব্যবহার করব। এবার প্রথম ধাপে আমরা তিন ভাগের এক ভাগ তেল ঢেলে দিব। লবণ দিয়ে দিব হাফ চা চামচ। এরপর একটি হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করা শুরু করব। তবে আপনাদের হ্যান্ড ব্লেন্ডার না থাকলে সাধারণ ব্লেন্ডার ব্যবহার করতে পারবেন। খেয়াল রাখতে হবে ব্লেন্ডারটি যেন একদম শুকনো থাকে। দু থেকে তিন মিনিট ব্লেন্ড করার পর আমরা আরও এক ভাগ তেল ঢেলে আবারও ব্লেন্ড করব। কিছুটা এরকম ঘন হয়ে আসলে আমরা অবশিষ্ট তেলটুকু দিয়ে দিব। এখন পুরোপুরি ঘন হয়ে আসা পর্যন্ত ব্লেন্ড করতে থাকব। মেয়োনিজের ঘনত্ব ঠিক এমন হয়ে আসলেই আমরা বুঝে নেব তৈরি হয়ে গিয়েছে আমাদের মেয়োনিজ। এই মেয়োনিজটি আপনি খেয়ে বলবেন, আরে এত সহজ ছিল, এতদিন কোথায় ছিল? তো বন্ধুরা, এই ছিল আমাদের অতি সহজ দুই ডিমের মেয়োনিজ। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর কমেন্টে জানান আপনার মতামত। এই মেয়োনিজ বানিয়ে আপনার পরিবার ও বন্ধুদের খাওয়ান, নিশ্চিত তারা প্রশংসা করবে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা সব সময় এমন সুস্বাদু ও সহজ রেসিপি নিয়ে আসি। ভালো থাকুন, সুস্থ থাকুন, রান্না করুন। ধন্যবাদ।